সব কথা বলে দিতে নেই, সব কষ্ট দেখাতে নেই, আর সব মানুষকে আপন ভাবতেও নেই, কারণ চুপ থাকা মানুষটাই সবচেয়ে বেশি সহ্য করেছে। একবার ভেবে দেখুন, একটা বিস্কুট যদি চায়ের মধ্যে অল্প সময় ডোবানো হয়, সে নরম হয়, স্বাদ বেড়ে যায়। কিন্তু যদি বেশি সময় ডোবানো হয় তাহলে কি হয়? ভেঙে যায়, গলে যায়, শেষ হয়ে যায়। ঠিক তেমনই জীবনে কাউকে বা কিছুকে অতিরিক্তভাবে আঁকড়ে ধরতে, অতিরিক্ত নির্ভর করলে শেষ পর্যন্ত নিজেরই ক্ষতি হয়। সব সময় নিজের মূল্য প্রমাণ করতে নেই, কারণ জানেন তো, মুদ্রা যখন পড়ে তখন অনেক শব্দ করে, কিন্তু হীরা পড়লে কোনো শব্দ হয় না। আসল মূল্যবান জিনিস চুপচাপই থাকে। ধৈর্য আর নীরবতা, এই দুটো মানুষের সবচেয়ে বড় শক্তি। সব কথার উত্তর সঙ্গে সঙ্গে দিতে নেই, কিছু উত্তর সময়ই দেয়, আর সেই উত্তর সবচেয়ে শক্তিশালী হয়। নিজের সম্মান, এটাই জীবনের সবচেয়ে দামি সম্পদ। যে মানুষ একবার আপনাকে ছোট করেছে, সে আবার করবে। তাই ক্ষমা করুন, কিন্তু দূরত্ব বজায় রাখুন। যাদের চিন্তাধারা আপনার সঙ্গে মেলে না, যাদের সঙ্গে কথা বললেই মনে ভার লাগে, তাদের থেকে দূরে থাকুন। সব মানুষকে বোঝানো যায় না, আর যারা আপনাকে বুঝতে চায় না তাদের বোঝানোর চেষ্টাও বৃথা। মানুষ কি বলল, কি ভাবল, এই ভয়ে জীবন থামিয়ে রাখা যায় না। আপনার জীবন আপনাকেই নিজের মতো করে বাঁচতে হবে। জীবনটা একটা ফুলের মতো, সে জানে না সে মন্দিরে যাবে নাকি চিতায়। আপনি যত ভালোই হন না কেন, কিছু মানুষ কখনোই আপনাকে ভালোবাসবে না, মানবে না। টাকার জোরে অনেক সম্পর্ক টিকে থাকে, টাকা না থাকলে মানুষ আপনার মূল্য ভুলে যায়। তাই সবার জন্য নয়, নিজের জন্য বাঁচুন। অন্যের জন্য নিজেকে অতিরিক্ত বিলিয়ে দেবেন না, কারণ বেশি ত্যাগ শেষ পর্যন্ত কষ্টই দেয়। খারাপ সময়ই আসল মানুষ চিনিয়ে দেয়। ছোট ছোট ভুলকে অবহেলা করবেন না, কারণ একটা ছোট ছিদ্রই বড় জাহাজ ডুবিয়ে দিতে পারে। জাহাজ ডোবে না পানির উপর দিয়ে চলার জন্য, ডোবে তখনই যখন পানি ভিতরে ঢুকে যায়। মানুষও ভেঙে পড়ে তখনই যখন অন্যের নেতিবাচক কথা নিজের মনে ঢুকতে দেয়। যারা আপনাকে নিচে নামাতে চায় তারা ভয় পায়, ভয় পায় আপনি যদি সফল হয়ে যান। বুদ্ধিমান মানুষ নেতিবাচক কথা ধরে রাখে না, খারাপ সম্পর্ক ছেড়ে দেয়, কঠিন সময়েও নিজের উপর বিশ্বাস হারায় না।
একটা কঠিন সত্য মনে রাখবেন, এই সমাজে টাকা থাকলে মানুষ সম্মান করে, না থাকলে বোঝা মনে করে। নিজের দুর্বলতা সবাইকে বলে বেড়াবেন না, কারণ কেউ বোঝে না, বরং সুযোগ নেয়। নিজের শক্তির দিকগুলোতেই মন দিন। বারবার দুর্বলতা ভাবলে আত্মবিশ্বাস হারিয়ে যায়। রূপ একদিন ফুরিয়ে যায়, কিন্তু চরিত্র থাকে। মানুষ মনে রাখে আপনি কেমন মানুষ ছিলেন, দেখতে কেমন ছিলেন সেটা নয়। আসল সৌন্দর্য মুখে নয়, মন, মগজ আর হৃদয়ে। ভুল ট্রেনে উঠলে বেশি দূর যাওয়ার দরকার নেই, যত তাড়াতাড়ি নামবেন ক্ষতি তত কম হবে। জীবন খুব ভঙ্গুর, মোমবাতির মতো নিভে যেতে পারে, আয়নার মতো ভেঙে যেতে পারে। দুই ধরনের মানুষ থেকে দূরে থাকুন, যারা সবসময় ব্যস্ত আর যারা শুধু নিজের কথাই ভাবে। সবাই আপনজন নয়, অনেকে শুধু অভিনয় করে। জীবনে অনেক রকম কষ্ট আসে, শারীরিক, মানসিক, পারিবারিক। এইসব কিছুর একটাই ওষুধ হচ্ছে ধৈর্য। রাগ করে চুপ থাকা ধৈর্য নয়, ধৈর্য মানে নিজেকে সামলে রাখা। সব কথার উত্তর দিতে নেই। কম কথা বললে শত্রু কম হয়, ভুলও কম হয়। সবচেয়ে বেশি কষ্ট দেয় আপনজনেরা, কারণ আশা সেখানেই বেশি। তাই আশা কমান, নিজের উপর মন দিন। আপনার জীবন, আপনার ধৈর্য, সব আপনার দায়িত্ব। যারা আজ সফল তাদের জীবনেও কষ্ট ছিল, পার্থক্য একটাই, তারা ধৈর্য ধরেছিল। নিজের উপর ভরসা রাখুন। মানুষ আপনাকে ঠকাতে পারে, কিন্তু আপনি নিজেকে ঠকাবেন না। যাকে বারবার সুযোগ দেন সে বারবার আঘাত করবে। সফলতা মানে শুধু টাকা নয়, সফলতা মানে মনটা শান্ত রাখা। ধৈর্যই আসল শক্তি। নেতিবাচক সময়েও ভালো কিছু শেখায়। সবাই কষ্ট পায়, কিন্তু ধৈর্যই সব সমস্যার চাবিকাঠি। টাকা জীবন সহজ করে, কিন্তু সুখ কিনতে পারে না। অনেক গরিব মানুষ সুখ শান্তিতে থাকে, কারণ তারা কৃতজ্ঞ। শেষে একটা কথা, যত কষ্টই আসুক ধৈর্যকে অভ্যাস বানান, কারণ ধৈর্যই একটা সুন্দর, শান্ত, সফল জীবনের ভিত্তি।